আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল যথেষ্ট হবে। ওই যে মদিনার নারী, আল্লাহ গো, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এত দান সদকা তার আমলনামায় নাই, এত হজ তার আমলনামায় নাই, রাতের পর রাত দাঁড়ায় থাইকা তার নামাজও নাই, তসবিহ টিপাও নাই, কিন্তু এই জবান দ্বারা সে কাউকে কোনোদিন কষ্ট দিত না। আমার নবী বলেন ফাহিয়া মিন আহলিল জান্নাহ, সে তো জান্নাতের অধিবাসী। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাসূল বলেন এই জবানটা বড় দামি জিনিস, এই জবানে মাওলার জিকির রাখো। কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটা কালিমা আল্লাহর কাছে বড় প্রিয়। হাবিবাতানে ইলার রহমান, আপনি অত তসবিহ টিপা মানুষের গীবত করার দরকার নাই, সকাল সন্ধ্যা এই দুইটা কালিমা জবানের মধ্যে রাখবেন। খফিফাতানে আলাল লিসান, আল্লাহ রাসূল বলেন এই দুইটা শব্দ জবানে খুব হালকা, অত কষ্ট না, এত কঠিন দুইটা শব্দ না যে গ্রাম্য মানুষ যে কোনোদিন মাদ্রাসায় আসতে পারে নাই তার জবানে পড়তে কষ্ট হবে। কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান, এই জবানে বড় হালকা দুইটা শব্দ। সাকিলাতানে ফিল মিজান, কিন্তু রে ভাই কাল হাসরের ময়দানে মিজানের পাল্লায় এই কালিমা দুটো অনেক ওজন হবে। সাকিলাতানে ফিল মিজান, কালিমা দুইটা মিজানের পাল্লায় ভারী হয়ে যাইব। যেদিন আল্লাহ আপনার আমলগুলো মিজানের পাল্লায় উঠাবেন, মিজানের পাল্লায় উঠানোর পর যখন দেখবে গুনার পাল্লা ভারী হয়ে গেছে, আল্লাহ বলবেন আমার বান্দা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সকাল সন্ধ্যা আমার বান্দা এই দুইটা তাসবিহ পাঠ করতো, আমার সাথে পড়েন সবাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা কালিমা সকাল সন্ধ্যা যে পাঠ করবেন, আল্লাহ রাসূল বলেন মিজানের পাল্লা এটা বড় ভারী হয়ে যাইব। আল্লাহু আকবার। সুতরাং জিকির করতে রাজি আছেন? মানুষের গীবত শেখায় বাদ দিতে আমরা রাজি আছি তো? সাহাবা ইসা বলেন ইয়া নবী আল্লাহ, ও আল্লাহর নবী গো, আখবিরনি বিআমালিন ইউদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাইদনি আনিন নার, ও আমার সাহাবারা আমাকে একটা আমল শিখায়া দেন, ইউদখিলুনি আল জান্নাহ, আমাকে যে জান্নাতে প্রবেশ করবে আমলটা করলে, ওয়া ইউবাইদনি আনিন নার, আর জাহান্নাম থেকে আমাকে দূরে রাখবে। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে শিখায়া দেন যে আমল আমাকে জাহান্নাম থেকে দূরে রাখবে আর জান্নাত দিবে। আল্লাহ রাসূল বললেন আমলিক লিসানাকা আলাইক, তুমি তোমার জবানের মালিক হয়ে যাও। আল্লাহু আকবার। আমলিক লিসানাকা আলাইক, তুমি তোমার এই জিহ্বাটাকে নিয়ন্ত্রণ করো, এই জবান দ্বারা কাউকে কষ্ট দিবা না।
এই জবান দ্বারা কাউকে আঘাত দিবা না। তুমি যত বড় নেতা হও না কেন মানুষের সাথে হেসে কথা বলো, মুচকি হেসে কথা বলো। আল্লাহর রাসূল যার সাথে কথা বলতেন মুচকি হেসে কথা বলতেন, আদর দিয়ে কথা বলতেন। জাহেজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরবের আমরা তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা জানি, অতি গরিব ছিলেন, ইথিওপিয়া থেকে আসা সবচেয়ে কালো মানুষটা ছিলেন বেলাল। কিন্তু আরেকজন সাহাবা ছিলেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিলেন জাহেজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জরাজীর্ণ দেহ নিয়ে বাজারে বৈশা রইছে। আল্লাহ রাসূল পিছন দিয়ে গিয়ে চোখটা ধরে বলেন, মাইয়াশতারি হাযাল গোলাম। আমরা যখন কারোর সাথে ভালো সম্পর্ক, যে যার ভালো বন্ধু পেছন দিয়া চোখ ধরে, আল্লাহ রাসূল ওই জরাজীর্ণ সাহাবার পেছন দিয়া চোখ ধরে বললেন, মাইয়াশতারি হাযাল গোলাম, আমি এই গোলামটা বাজারে বিক্রি করব। সাহাবা বুঝতে পারলেন এটা আল্লাহর রাসূল। আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দেহে মাংস নাই, আমার দেহে গোড়া কাটিয়ে বড়া খাজলি পেছরা, আমার দেহের মধ্যে নাভি থেকে হাঁটু ঢাকা পর্যন্ত কাপড় ছাড়া কিছু নাই, আমাকে কে কর্মচারী, এমপ্লয়ি, খাদেম, গোলাম হিসেবে কিনবে? সস্তায় বিক্রি করলেও তো আমাকে কেউ নিবে না। আমরা যদি কাজের লোক রাখি, ইন্নাহু কাবিয়ুন আমিন। ওই যে মুসা আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালামের মেয়েরা মুসা আলাইহিস সালামকে মাদায়েন জনপদে দেখা গিয়ে বলছেন, আব্বা আপনি তো কাজের লোক রাখতে চান, মাদায়েন জনপদে একজন ব্যক্তি দেখে আসছি, কাবিয়ুন আমিন, তিনি শক্তিশালী এবং বিশ্বস্ত। কাজে রাখার দুইটা কারণ শুআইব আলাইহিস সালামের মেয়েরা বলছেন, কারণ মুসা আলাইহিস সালাম ওই যে কূপের টাকনাটা উঠাইছে, বারো জন উঠানোর ক্ষমতা রাখেন না, মুসা আলাইহিস সালাম একলাই উঠাইছেন। শুআইব আলাইহিস সালামের মেয়েরা দেখা খুব তো শক্তিশালী। এখন লম্বা ঘটনা, যাও নিয়ে আসো তাকে। এখন আসার পর মেয়েদেরকে বলছে, এই তোমরা পেছনে হাঁটো, আমি আগে হাঁটবো। আল্লাহর রাসূল হাদিসে বলছেন, মুসা আলাইহিস সালাম এমনটা করার কারণ হলো যাতে শুআইব আলাইহিস সালামের মেয়েরা তার সামনে হাঁটলে তার দৃষ্টি তাদের পেছনে না পড়ে। একটা পুরুষের আগে নারী হাঁটলে দৃষ্টি পড়ে। আল্লাহু আকবার, কথা বল ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম কয়, এই তোমরা পেছনে হাঁটো, আমি পথ ভুল করলে আমাকে রাস্তা দেখিয়ে দিবে। শুআইব আলাইহিস সালামের মেয়েরা বলেন, আব্বা জান, এত বিশ্বস্ত পুরুষ আমাদের জীবনে দেখি নাই, অন্যান্য পুরুষরা তো আমাদের দিকে উকি ঝুঁকি মারার পায় তারা করে, অথচ এই সুদর্শন যুবকটা চাইলে আমাদের পেছনে হাইটা আমাদের দেহ অবয়বকে সে মাপতে পারতো, কিন্তু না না, উনি বিশ্বস্ত ক্যারেক্টার আছে তার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর রাসূল ইন্নাহু কাবিয়ুন আমিন, এটা লাগে। জাহিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই দুইটার একটা আমার কাছে নাই, আমানতদারিতা আছে কিনা জানি না, জীবনে তো মালই হাতাই নাই, আমানতদারিতা কেমনে বুঝবো? কথা কোন ঠিক কিনা?
আল্লাহ রাসূল বলেন, ইন্নাকা লাস্তা বিকাসিদিন ইনদাল্লাহ। জাহেজ, দুনিয়ার মানুষ তোমাকে না কিনতে পারে, দুনিয়ার মানুষের কাছে তুমি গরিব হইতে পারো, দুনিয়ার মানুষের কাছে তোমার মূল্য না থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে তোমার মূল্য দুনিয়ার শত সুন্দর হাজার বেঈমান কাফেরের থেকে উত্তম। কথা কোন ঠিক কিনা? এই হলো আল্লাহর রাসূল গরিবের প্রতি প্রেম ভালোবাসা। আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান, আল্লাহ গো আমারে গরিব বানায় আপনি বাঁচায় রাখেন, আমি ধনীদের কাতারে থাকতে চাই না, আমারে আপনি যতদিন হায়াতি জিন্দেগিতে রাখবেন আমারে গরিব বানায় রাখেন। ওয়া মিতনি মিসকিনান, আল্লাহ আর যেদিন আপনি আমারে ডাক দিবেন আমার দুইটা হাত যেন খালি থাকে, কিচ্ছু না যায়, আমি যেন একেবারে মিসকিন হয়ে দুনিয়া থেকে যাই। ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন, আর আল্লাহ গো কাল হাসরের ময়দানে গরিবদের মাঝখানে আপনি আমারে উঠায়েন। আল্লাহু আকবার।